আজকে আপনাদের নিয়ে যাব যেখানে ডোনাল্ড ট্রাম্প, যেখানে পুতিন, যেখানে জো বাইডেন, তারা নীতি নির্ধারকগণ, বড় বড় নীতি নির্ধারকগণ যেখানে বিভিন্ন নীতি নির্ধারণ করে, সেখানে আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানকার অ্যাকচুয়াল পরিবেশ দেখাবো। তাহলে সেখানে যাইতে হলে কি করতে হবে? সবার প্রথমে মোটরসাইকেলটা স্টার্ট দিতে হবে, দেন সেখানে রওনা দিতে হবে। চলেন ঘুরে আসি। শুরু হোক সে জার্নি, চলেন যাই, দেখে আসি আসলে আমি ঠিক কোন কাহিনীর কথা বলতেছি, কিসের কথা বলতেছি, এবার গেলেই টের পাবেন। চলেন যাই।
তো এখন বিষয় হচ্ছে আমরা যেখানে ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, পুতিন, বড় বড় ক্ষমতাধর রাষ্ট্রপ্রধানরা চা খায়, সেখানে যাচ্ছি। তারা নীতি নির্ধারকগণ, বড় বড় ক্ষমতাবান নীতি নির্ধারকগণ, তারা বিভিন্নভাবে আলোচনা করে, ঠিক সেখানে যাব হয়তো। তো মোটামুটি আজকে রোদ উঠছে, কালকে ঝড় বৃষ্টির মাঝখান দিয়েই পার করছি। মোটর সাইকেলের অবস্থা যাতা হয়ে গেছিলো, আজকে বাইক ওয়াশ করছি, ছোট ভাই নিয়ে গিয়েছিল চাটমোহর বাজারে, ওয়াশ করা হয়েছে। এখন ড্যাশবোর্ড ক্লিনার দেওয়া হয়েছে গাড়িতে, দেওয়ার পরে ভালোই চকচক করতেছে। এখন গাড়ি চালায় মজা পাচ্ছি। গতকালকে মোবাইল ট্রেনও দেওয়া হয়েছে, মানে ইঞ্জিন অয়েল ট্রেন দেওয়া হয়েছে। সো মোটামুটি এখন বাইকের কন্ডিশন ফ্রেশ, ভালো লাগতেছে। সো এখন আমরা যেখানে যদি আমরা সেখানে যেতে চাই, আমাদের সবার প্রথমে বাইকে করে সেখানে যাইতে হবে। তারপরে আমাদের সেখানকার পরিবেশ বুঝতে হবে। ডোনাল্ড ট্রাম্প, পুতিন, তারপরে বড় বড় ক্ষমতাধর রাষ্ট্রের প্রধানেরা যেখানে বসে, যেখানে বিভিন্নভাবে দেশের নীতি নির্ধারকগণরা বিভিন্ন নিয়মকানুন তৈরি করে, সেখানে যাচ্ছি। আপনারা গেলেই বুঝতে পারবেন যে ব্যাপারটা কতটুকু সত্য। আপনারা নিজেরাও জানেন এটার সত্যতা কতটুকু, আমি আর না বলি। সো আর অল্প একটু দূরত্বের পথ আছে, গেলেই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব, সেখানে চলে যাব। তবে যাই বলেন, বাইক ওয়াশ করার পরে, বাইক সার্ভিস করার পরে, ট্রেন দেওয়ার পরে মাথা নষ্ট, বাইকের স্পিড, বাইকের স্মুথনেস সব কিছু পরিবর্তন হয়ে গেছে। এখন অনেক ভালো লাগতেছে বাইক চালাইতে, খুবই মজা লাগতেছে। এমনটা যদি সবসময় থাকতো তাহলে তো খুবই সুন্দর হইতো। আর মোটো ব্লগ ধীরে ধীরে প্রতিনিয়ত আসতে থাকবে, সব সময় আসতে থাকবে ইনশাআল্লাহ।
এই সেই জায়গা যেখানে উক্ত কাজগুলো ঘটে, চলেন দেখি।
প্রত্যেকটা টঙের দোকান এক একটা সংসদ, প্রত্যেকটা গ্রামের টঙের দোকানই এক একটা সংসদ। আপনারা ভালো করে জানেন, আপনারা হয়তো নিজেরাও ভুক্তভোগী, যারা ভুক্তভোগী তারা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।